এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা জিতবে জনগণ।
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
সঠিক বলেছেন।
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
বাস বেটা, বহুত বড়িয়া।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
গাইস, আজকে আমি তোমাদেরকে নিয়ে এমন একটা আমেজিং ভিডিও দেখতে চলেছি যেটা আমার সামনে বেশ কিছুদিন ধরেই ঘুরতেছিল। তো আমি ভাবলাম তোমাদেরকে নিয়ে একসাথেই দেখি। তো গাইস, এই ভিডিওটা এতটাই হাস্যকর যে মানে দেখে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, এরকমও শুনেছি। তো এটা হচ্ছে free fire Bangla version 2, মানে বাংলাদেশে যদি কেউ free fire game বানাতো তাহলে গেমটা কেমন হতো, এটা হয়তোবা তোমাদের মধ্যে অনেকেই দেখেছো, কিন্তু যারা মিস করেছো আমি তাদেরকে নিয়েই আজকে দেখবো। এটার কিন্তু বাংলা ভার্সন 1ও আছে, সেটা তোমাদের মধ্যে মনে হয় অনেকেই দেখেছে। সো তোমরা যারা না দেখেছো তারা কমেন্ট করতে পারো, তাহলে আমি তোমাদেরকে নিয়ে বাংলা ভার্সন 1টাও কিন্তু দেখবো। তো গাইস, এখন আমরা গেমে ঢুকবো। তো প্রথমেই দেখো free fire Bangla version 2.0। দেখো তোমরা বাংলাদেশের পতাকা দেওয়া, ও ভাই গাড়ি স্টার্ট দিল, আবার জরিনা লেখা। তো নর্মালি আমরা free fire গেমে লগ ইন করতে হলে আমাদের কিন্তু ফেসবুক এবং জিমেল দিতে হয়, ফেসবুক অথবা জিমেল দিতে হয়। কিন্তু আমাদের বাংলা ভার্সনে দেখো কি লেখা, নিচে তাকা, বিকাশ নম্বর দে ও পিন দে, আর না হলে নিজের বিয়ের কাবিন নামা দে। ও ভাই কি বানিয়েছে সালা, ইডেটটা করছে কি ভাই, ইডেটের তারিফ করতে হয়, অসাধারণ এডিট করছে ভাই। স্কুল দিয়ে দিয়েছে, হাসপাতাল দিয়ে দিয়েছে, কক্সবাজারের ই দিয়ে দিয়েছে, সিলেটের চা বাগান দিয়েছে, রয়্যাল বেঙ্গল টাইগার দিয়েছে, নদী দিয়েছে, হরিণ দিয়েছে, ও ভাই ফাইনালি পদ্মা সেতুও দিয়েছে, গরুর হাটও দিয়েছে। এখানে দেখো শেখ হাসিনাকে দেখাইতেছে লগ ইনের ওইখানে। সো এখন একটু লগ ইন নিবে দেখো। তো আমরা লগ ইন করে ভিতরে চলে আসলাম। দেখো কি লেখছে, সাকিব তামিমের দণ্ড মিটিয়ে দিন, টি20 বিশ্বকাপ 2024-এর জার্সি বুঝে নিন। এরপর দেখো ঈদের গরু কিনুন, শুধু অ্যামাউন্টটা বলে যান, গিবয়ে নিয়ে যান। ও ভাই দেখো আমাদের হাসিনা আপা কিভাবে আসতেছে। দেখো শুরুতেই বলতেছি এই ভিডিওটা কিন্তু আমার না, একজন এডিট করছে, আমি তোমাদের সাথে নিয়ে দেখতেছি। ও ভাই কি ড্যান্সটা দিতেছে, ভাবা যায়, ইডেটের মায়ের বাপ বলা হয় একে, কি ইডেট রে ভাই। সো গাইস, এটা এডিট করছে TH স্বাধীন গেমার্স। তো আমরা লবিতে চলে আসলাম, লবিতে এসে দেখি আবার পার্টি ইমোট দিতেছে।
আপনাদের সবার হাতে মোবাইল ফোন আছে না? আছে মোবাইল ফোন? কে দিয়েছে এই ফোন? আওয়ামী লীগ সরকার।
ও ভাই আবার হাইও দিতেছে। তো শেখ হাসিনার পরে কোন ক্যারেক্টার সেটা আমরা দেখবো। সো এখন হিরো আলম ক্যারেক্টার চলে আসলো। তো এখন আমরা দেখবো হিরো আলম কি বলে। ও ভাই এখন সাকিব, দেখি সাকিব কি বলে।
আমি আবারও
সাকিব তো কথাই বলতে পারে না। সো এখন আমরা পেটে চলে যাব, দেখবো কি কি পেট আছে এই বাংলা ভার্সনে। ও ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, এরপরে কুত্তা, ও ভাই কুত্তার আওয়াজটা তো আরোই জোস। এরপর দেখছি ছাগল, এরপরে এখন হাতি, এরপর মুরগিও দিয়েছে। ফ্যান্টাস্টিক গাইস। ও ভাই সাপ সাপ, তোমরা ভাবতে পারতেছো? দেখি এখানে কি লেখা আছে, আপনার পাসপোর্ট চেক করা হচ্ছে, বাতিল। ও ভাই কি জোস না বিষয়টা। সবচেয়ে ভালো লাগছে এই লেখাটাই, তোমরা দেখো।
আপনি একজন আওয়ামী লীগ নাগরিক, এজন্য আপনাকে ওয়েটিং লবিতে না নিয়ে সবার আগে ম্যাচে ঢোকানো হয়েছে।
সো এখন আমরা স্টার্ট করে ফেললাম। ভাই বিমানটা কি যুদ্ধের বিমান, মনে হয় ইসরায়েলের দিকে যাইতেছে ফিলিস্তিন থেকে। এবং গেমের ভিতরে ম্যাপে বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ দেওয়া হয়েছে। ভাই তোমার এডিটের তারিফ করতে হয়। এখন ল্যান্ডিং করলো কিভাবে দেখো। ও ভাই দেখো দেওয়ালে কি লেখা, স্বাধীনের মন ছোট, মিরাজ প্লাস সিমলা, আবাসিক হোটেল, সাদিয়া প্লাস জনি কাকা, কলিকাতা হারবাল। ও ভাই কি লেভেলের এডিটটা ভাই, তারিফ করতে হয় তোমার। সো এখন আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আমরা এখন দেখবো যে কি কি থিম সং আছে, মানে বাংলাদেশের কি কি জাতীয় সঙ্গীতগুলো আছে সেটা এখন দেখবো আমরা।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে।
সো গাইস এটা কি সং না অন্য কিছু? তো এখন আমরা হিরো আলমের সং দেখবো।
عامل اللي قلبي مالك فيها بنجلتها.
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
এখন সক্কা মারা মাইরা, সক্কা মাইরা। ও ভাই
একা একা রাতের কালে যৌবনে রাখি
একে একা ভাই হাসতে হাসতে, বিশ্বাস করো আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাইতেছে।
বিড়ি খাইয়া শেষে খেকের খেকের কইরা কাশে, আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
আকিজ বিড়ি নিয়েও সং। ও ভাই সাব, আসলে বাংলাদেশে হলে এরকমই হয়তো। বেবিওয়ালা
বরিশালের লঞ্চে উঠা লইব কেবি।
বরিশালে লঞ্চও দিয়েছে। গাইস তোমাদের কি হাসি আসতেছে না? আমার তো পেট ব্যথা হয়ে যাইতেছে। তো গাইস এই পর্যন্তই ছিল ভিডিওটা। আগেও বলেছি ভিডিওটা কিন্তু আমার না, আরেকজন এডিট করেছে। সো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবা, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওতে একটা লাইক করে দিবা। আর তোমরা পার্ট 1 দেখতে চাও কিনা সেটাও কমেন্টে বলবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবে, বাবা মার খেয়াল রাখবে। Tata, bye bye, take care, আল্লাহ হাফেজ।